তো আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপকাট অ্যাক্টিভেটর এবং ক্যাপকাট সফটওয়্যারটি। ওকে, প্রথমে আমি আমার ক্যাপকাট সফটওয়্যারটি খুলে আপনাদেরকে দেখাবো সেটার অবস্থা কি। দেখতে পাচ্ছেন এটা আমার ক্যাপকাট সফটওয়্যার এবং এখানে দেখতে পাচ্ছেন জয়েন প্রো লেখা রয়েছে, মানে আমি চাইলেই যে কোনো ভিডিও এক্সপোর্ট করতে পারবো না। বিশেষ করে যে ভিডিওতে প্রো ফিচার্স ব্যবহার করা হবে সেই ভিডিও এক্সপোর্ট করতে পারবো না। ওকে, এখন দেখতে পাচ্ছেন এই সাইডে একটি সেটিং আইকন রয়েছে, এখানে ক্লিক করলে দেখাবে এটার ভার্সন কত। এটার ভার্সন 6.6.1, মানে সবথেকে লেটেস্ট ভার্সনের ক্যাপকাট। এর থেকে লেটেস্ট ভার্সন বর্তমানে নাই। ওকে, এখানে বিভিন্ন ফিচার্স রয়েছে, দেখতে পাচ্ছেন এআই ভিডিও মেকার রয়েছে, লং ভিডিও টু শর্ট রয়েছে, টেক্সট টু স্পিচ রয়েছে, এছাড়াও আরও বিভিন্ন ধরনের ফিচার্স ভিতরে রয়েছে। চলুন আমরা একটি প্রজেক্ট ক্রিয়েট করি। ওকে, একটি প্রজেক্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন যদি আমি একটি ফটো নিয়ে আসি, এখানে দেখতে পাচ্ছেন একটি ফটো চলে আসলো এবং সেটা ড্রাগ করলাম। তারপরে আমি যদি এখান থেকে ইফেক্ট থেকে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবই প্রো ফিচার্স, এগুলো যদি আমি ব্যবহার করি, যেমন এই দুটো ফিচার্স আমি ব্যবহার করলাম। এখন যদি আমি এক্সপোর্ট করতে যাই, দেখতে পাচ্ছেন এখানে join pro back to edit, এখানে এক্সপোর্ট করার কোনো অপশন আসছে না। এখানে আমাদের বলা হচ্ছে প্রোতে জয়েন করতে হবে। এবার চলুন দেখি কিভাবে এই সফটওয়্যারটাকেই আমরা ফ্রিতে চালাবো। ওকে, প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনারা ক্যাপকাটটি কাটবেন না, ক্যাপকাটটি জাস্ট মিনিমাইজ করে রাখবেন। দেন আপনাদেরকে চলে যেতে হবে ক্যাপকাট অ্যাক্টিভেটরের ভিতরে, ডাবল ক্লিক করবেন। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি উইন্ডো শো করেছে। এখানে আপনারা জাস্ট লিখে দিবেন ON, দেন এন্টার। কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন কাজ চলছে। এখন দেখুন নিচে লেখা উঠেছে press any key to close. Okay, এখন আমরা এটাকে এন্টার করে ক্লোজ করে দিব। দেখতে পাচ্ছেন এটা ক্লোজ হয়ে গেল। এখন আমরা এগেন দেখতে পাচ্ছেন আমাদের ক্যাপকাট কিন্তু ওপেন ছিল, এখন কিন্তু সেটা আবার বন্ধ হয়ে গেছে, কেটে গেছে। এখন আমরা আবার ক্যাপকাটে এগেন ক্লিক করব, একটু সময় লাগবে। ওয়াও, তো দেখতেই পাচ্ছেন কত সহজে আমাদের লেটেস্ট ভার্সনের ক্যাপকাট ফ্রি হয়ে গেল। দেখুন এখানে কোনো জয়েন প্রোর অপশন নেই। এবং এখান থেকে যদি আমি সেটিং অপশনে যাই এবং দেখাই আপনাদেরকে 6.6.1 ভার্সনের। ওকে, তারপরে এখন যদি আমি ক্রিয়েট প্রজেক্টে চলে যাই, আমি সেই প্রজেক্টের মধ্যেই যাব যেটা আমি তখন ক্রিয়েট করেছিলাম। দেখতে পাচ্ছেন আমি ওই প্রজেক্টের মধ্যেই আসছি যেটা কিছুক্ষণ আগে এক্সপোর্ট করতে পারলাম না। এখন যদি আমি এক্সপোর্টে ক্লিক করি, দেখুন কত সুন্দরভাবে এক্সপোর্টের অপশন চলে আসলো। এখন আমি চাইলে এটাকে এক্সপোর্ট করে নিতে পারি খুবই ইজিলি। এক্সপোর্ট করার আগে আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হলো এখানে আইডি লগ ইন করে নিতে হবে। ওকে, সমস্যা নাই, আপনারা চাইলে এখানে ফেসবুক দিয়ে লগ ইন করে নিতে পারেন। আমি ফেসবুক দিয়ে লগ ইন করে নিচ্ছি।
ওকে, এক ক্লিকেই কিন্তু লগ ইন হয়ে গেল। দেখতে পাচ্ছেন অলরেডি লগ ইন হয়ে গিয়েছে। এখন আমাদের ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাচ্ছে খুবই ইজিলি। তো দেখতেই পেলেন কিভাবে লেটেস্ট ভার্সনের ক্যাপকাটকে আপনি ব্যবহার করবেন টোটালি ফ্রিতে। তো এখন প্রশ্ন আসে যে এই সফটওয়্যারটি, এই ক্যাপকাট অ্যাক্টিভেটরটি আপনি কোথায় পাবেন? এই ক্যাপকাট অ্যাক্টিভেটরটি পাওয়ার জন্য আপনাদেরকে আমাদের ভিডিওর নিচে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ওয়েবসাইটে যেতে হবে এবং সেখান থেকে ডাউনলোড করতে হবে। সেখানে সরাসরি ডাউনলোড লিঙ্ক দেওয়া রয়েছে। কিন্তু প্রবলেম হচ্ছে আপনাদেরকে এটা মাত্র 100 টাকার মাধ্যমে কিনে নিতে হবে। একবার ভেবে দেখুন, 100 টাকা দিয়ে ক্যাপকাট আপনি আজীবনের জন্য পাচ্ছেন, তাও আবার লেটেস্ট ভার্সন, সব ধরনের ফিচার্স অ্যাড থাকবে। আপনি তো 100 টাকা দিয়ে ক্র্যাক ভার্সনও কিনতে পারেন বা অন্যান্য ভার্সনও কিনতে পারেন, কিন্তু সেটাতে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়। কেউই আপনাকে লেটেস্ট ভার্সন দিতে পারবে না, একমাত্র আমরা ছাড়া। তো যাদের ভালো লাগবে তারা কিনতে পারেন আমাদের কাছ থেকে খুবই সহজে 100 টাকার মাধ্যমে। নিচে আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে গিয়ে চেক আউট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।